হাই হাই বন্ধুরা, বলেছিলাম সাতটায় আসবো, চলে এসেছি। তো আপনারা সবাই কোথায়? প্লিজ লাইভটা একটু জয়েন্ট হয়ে যান। আজকে মনে হয় আবার চার দিন পাঁচ দিন বাদেই লাইভে আসলাম। আমার কথা কি ক্লিয়ার আপনাদের আসছে সেটা একটু কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্টে বলবেন। গরম, পাখা চালালে ঠান্ডা। ঘরটা অবশ্য আমি চাই জানলা টানলা দিয়ে রাখি তো, ওই জন্যই গরম লাগে। কিছুক্ষণ বাদে বাদে যেন কি গরম লাগছে আমার। হাই হাই বন্ধুরা, সাতটা বাজে, চলে আসলাম। যারা যারা আমার লাইভটাকে দেখছেন প্লিজ জয়েন্ট হয়ে যান, লাইক করুন, আপনার বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করুন। আর লাইভটা শেষ হয়ে গেলে একটু গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসুন। আমার চ্যানেলের নাম Simple Vlogger Pronomi। নিচে আসছেও। হ্যাঁ বন্ধুরা, দু মিনিট হয়ে গেল, সব কোথায়? আজকে একটু লাইভটা জয়েন করবেন না? অনেক কিছু শিখছি, অনেক কিছু। ইউটিউব সত্যি মুখের কথা না, দু বছরে মানে শিখতে আমার অনেক টাইম লেগে গেছে। এক একজন চট করে শিখে যায়, এক একজনের শিখতে টাইম লাগে। যেমন আমার প্রচুর টাইম লাগছে ইউটিউবটাকে শেখার জন্যে। তো সবার বাচ্চা কাচ্চা কি পরীক্ষা শেষ হয়ে গেছে? মেয়ের তো শেষ হয়ে গেছে সেই এক তারিখে, হ্যাঁ এক তারিখে পরীক্ষা শেষ হয়ে গেছে। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একজন জয়েন হয়েছেন, প্লিজ একটু লাইক করে দিন, একটু কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, একটু শেয়ার করুন সবার সাথে লাইভটা।
আর লাইভটা শেষ করার পরে আপনি গিয়ে আমার চ্যানেলটা একটু জয়েন্ট হয়ে আস, মানে সরি চ্যানেলটায় ভিজিট করবেন, Simple Vlogger Pronomi. ভালো ভালো ভিডিও কন্টেন্ট দিই, চেষ্টাও করি। এখন শিখছি, দু বছরে আমার অনেক কিছু লেট হয়ে গেছে, শিখতে পারিনি, মানে আস্তে আস্তে সব শিখছি। অনেকে অনেক তাড়াতাড়ি শেখে, আর আমি অনেক মানে দেখে সারাদিন মোবাইলে পড়ে থাকি, কোথা থেকে কি হবে না হবে, মানে আমার শেখানোর কেউ সেমনি নেই ইউটিউবে। আর আমাদের আশেপাশেও কেউ করে যে কারোর কাছে জানবো কিভাবে ইউটিউব জার্নিটা চালু করতে হয়, কি করতে না করতে হয়, সেসব কোনোদিন কারোর কাছে শিখ মানে নেই আমাদের এই দিক, মানে আমাদের এই চত্বরে কেউ করে, মানে এই দিকটায় কেউ করে না। আমরা যে পাড়ার মধ্যে থাকি জানাশোনা কেউ করেও না। ওই জন্যে যা মোবাইল দেখে যেটুকানি শিখে করতে পারি করছি। ওই জন্যে দেখছেন না দু বছর হয়ে গেল আমার চ্যানেলটা, এখন আমি পাঁচশো সাবস্ক্রাইবারও গেইন করতে পারিনি। আর ওয়াচ টাইম তো দূরে থাক, ওয়াচ টাইমও এখন অবধি আমি করতে পারিনি। ভালো আছি। M M R K D Don, hi. আমার চ্যানেলটা একটু ভিজিট করবেন লাইভটা শেষ হওয়ার পরে। চ্যানেলের নাম Simple Vlogger Pronomi, আসছে হয়তো আপনাদের লাইভের নিচে। আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, করছিও, স্ট্রাগল করছি দু বছর ধরে, দেখি কতটা এগোতে পারি। হার মানলে তো চলবে না। সন্ধে দিচ্ছে মেয়ে, তো আমি সাতটায় বলেছিলাম লাইভে আসবো, তার জন্যই আসলাম চটপট করে। সকাল থেকে ভাইপো ছিল, ভাইজি ছিল, তারপরে এই দুদিন আগে বাপের বাড়ি গেছিলাম। প্রায় বছরে দুবার একবার বাপের বাড়ি যাওয়া হয়, আগের মতন আর যাওয়া হয় না। বাচ্চা কাচ্চা পড়াশোনা থাকলে যাওয়া হয়, পড়াশোনার বাদে বাদে অনেক কিছুই থাকে, সেসব করার জন্য যাওয়া হয় না। তার সাথে কালকে রাতে ভাই, ছোট মামার ছেলে এসেছিল, ভাইপো এসেছিল, সকালবেলা ভাইজি আসলো, এই চলছে সারাদিন। আপনারা সবাই কেমন আছেন? হাই।
Free fire game boy, Shubho blog, hi ভাই, হ্যালো। প্লিজ কে কোথা থেকে দেখছেন একটু লাইভটাকে জয়েন করুন, লাইক করুন, একটু লাইক লাইক আর শেয়ার করে দিন সবাইকে, লাইভটা একটু শেয়ার করুন। হ্যালো, আমি অনেক তাড়াতাড়ি কথা বলি না, হু করে। যারা যেখানে থাকেন, যারা লাইভ দেখছেন, কাদের এরিয়াতে কেমন ঠান্ডা পড়েছে? গ্রামে গ্রামে তো ঠান্ডা একটু আছেই, আমাদের শহরে ঠান্ডা আছে, বাইরে বেরোলে ঠান্ডা, ঘরের ভিতরে অত ঠান্ডা লাগে না। হ্যালো হ্যালো, এসব কি সব লিখে কি গো শোনা। প্লিজ আমার লাইফটা একটু জয়েন করুন। সাতটার সময় আসবো বলেছিলাম, সাত মিনিট হয়ে গেছে, মাত্র দুজন আছেন। সবাইকে একটু শেয়ার করুন, লাইক করুন। দেখার পরে একটু লাইভটা দেখার পরে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, Simple Vlogger Pronomi. কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান, হ্যালো হাই পাঠান, লাইক করুন, একটু শেয়ার করে দিন প্লিজ। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। কি কল করেননি, কল করনি কেন গো? আমি তো তোমাকে চিনি না, আমি তোমাকে কল করব। হ্যালো, কে একটু একটু লাইভটাকে শেয়ার করবেন না, লাইকও করবেন না নাকি? পুরোনোদেরকে তো সাপোর্ট করছেন, নতুনদেরকে একটু সাপোর্ট করুন, আমাদেরকেও এগিয়ে নিয়ে যান একটু, আমরাও তো কিছু করতে চাই, পরিচিতি কেনা পেতে চাই বলুন দেখি।
ভালোভাবে ভালোভাবে পরিচিতি পেতে, মানে কি কোনো বাজে কিছু করে না, নোংরামি করে না, ভালোভাবে ভালো ভালো ব্লগ, ভালো ভালো কন্টেন্ট, ফ্যামিলি ভিডিও এইসব দিয়ে ভালো কিছু করতে চাই, তাই না? সেসব দিয়ে নিজের পরিচিতি পেতে চাই, অন্য বাজে কাজ করে নয়। হ্যালো, কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান, লাইক শেয়ার কমেন্ট করুন। আসছি, দাঁড়ান একটু। ম্যাগিটা খাবি? খা ম্যাগিটা। চলে এসছি। এগারো মিনিট হয়ে গেল, কে কোথায় আছেন? ম্যাগি জমে গেছে, গরম করে ঠান্ডায় জমে গেল ম্যাগি। কে কে ম্যাগি খেতে ভালোবাসেন? হ্যালো, এই ইউটিউব করি বলে জানেন তো, মানে যে কোনো কিছু তো সবার কাছে খুব মুখ শুনি, হ্যাঁ কিছু হয় না, এসব ফালতু এই সেই কথা বলে। আমি তাদেরকে না দেখিয়ে দিতে চাই এগুলো কোনো ফালতু না। হাই, হুম, अच्छे है। खाना नहीं, मैगी खा रही हूँ।
Tuni दिल है बेस्ट। বেস্ট। কি হ্যাকার্স ম্যাকার্স কি বলছে? এই সব কিছু করো না, তাই না, বুঝতে পারছি না। Link cover is to buy by the hackers. Channel link and subscribe please. একটু গিয়ে जो भी देख रहे हो, हिंदी में बता रही हूँ, जो भी मेरे चैनल को देख रहे हो प्लीज़ लाइक कर दीजिए, सब्सक्राइब किए कर दीजिए। और क्या कहते हैं, लाइव के बाद जाके मेरे चैनल को विजिट कीजिए। Simple Vlogger Pronomi मेरा चैनल का नाम है, प्लीज़ जाके सब्सक्राइब कीजिए। अच्छे अच्छे कंटेंट देने की कोशिश कोशिश करती हूँ मैं और देती भी हूँ। शायद दो आ, तीन चार चार पाँच छः महीना मैंने वीडियो नहीं डाला। क्या है, सब्सक्राइबर नहीं होता है, फिर वीडियो इतने मेहनत करके वीडियो बनाती हूँ, कोई नहीं देखता है तो अच्छा नहीं लगता, इसलिए टूट जाता है मन, पर हारना नहीं है। হ্যালো, প্লিজ একটু লাইভটা জয়েন্ট হয়ে যান। একটু ম্যাগি খাচ্ছি, খেতে খেতেই কথা বলছি, কিছু মনে করবেন না। খাওয়া হয়ে গেছে তারপর বলছি। দুদিন বাপের বাড়ি গেছিলাম। বিছানা চেঞ্জ হলে কার কার এরকম প্রবলেম হয় একটু জানাবেন তো, যে ঘুম আসতে চায় না। লঙ্কা খেয়ে নিচ্ছি, ঘুম আসতে চায় না, ভাল লাগে না। এসকে সবর ঘুম আসতে চায় না, ভাল লাগে না, কার কার বলুন তো? আমার তো একদম বিছানা চেঞ্জ হলে ঘুমই আসে না, বিছানা চেঞ্জ হলে ঘুমই আসে না। আর এদিকে বিছানা সব পড়ে রয়েছে, শুয়েছিলাম, একদম ঘুম আসতে চায় না, ঘুম ঠিক করে হয়নি। প্রথম দিন তো খাটে, বৌদি বলে কি খাটেই শোও, খাটে দিয়েছিলাম, আমার ঘুম আসেনি। সারা রাতটা জেগে সাড়ে ছটা সময় একটু চোখ লাগিয়েছি, তারপরে সবাই উঠে গেছিলো। তারপর মা দাদা ওরা ডিউটি বেরিয়ে গেছে, বৌদি ওরা, মা, তারপর একটু ফাঁকা হয়েছিল, একটু ঘুমিয়েছিলাম। ওই ধরো সাতটার পর থেকে ঘুমিয়েছিলাম ওই আটটা চল্লিশ অবধি। তারপরের দিন একটু নিচে বিছানা হয়েছিল বলে একটু ঘুমাতে পেরেছিলাম। বাড়িতে এসে আজকে দুপুর, কালকে একদম, আজকে কালকে ঘুমিয়েছি একটার সময় রাত্রিবেলা, ভিডিও এডিট এডিট করে, আর একটার সময় শুয়েছি। আজকে সকালে উঠেছি সাড়ে নটা কি দশটা। উঠে যেতাম, রান্নার টেনশন ছিল না বলে ঘুমাচ্ছিলাম। আর আমি যাওয়ার সময় রান্না করেই রেখে গেছিলাম তরকারি, ভিডিওটা গিয়ে দেখবেন, ছেড়ে দিয়েছি, আজকে দুপুরেই ছেড়েছি। রান্না বান্না সেরে গেছিলাম বলে আদা, ওই জন্যে ঘুমিয়েছি অনেকক্ষণ। কালকে রাতে সাথে ভাইপো এসেছিল, ভাই এসেছিল, দুদিন মানে একদিন সাত দিয়েছি বোনকে, বিরিয়ানি চিকেন চাপ করেছিলাম, অনেকটা পরিমাণে, দু কেজি চালের বিরিয়ানি করেছিলাম, দু কেজি চিকেন চাপ করেছিলাম। ও বিরিয়ানিটা একদম ফাটাফাটি হয়েছিল। মানে আমি এতবার বিরিয়ানি বানিয়েছি মানে গুণ বলতে পারবো না, কিন্তু এবারেরটা একদম দারুণ দারুণ বেস্ট, মানে আমার হাতে বেস্ট বিরিয়ানি ছিল মনে হয় এবারেরটায়, দারুণ করেছিলাম। মানে বিরিয়ানির ভিডিওটা দেখাবো আপনাদের, কাটানোটা, মানে কাটানোটা দেখিয়েছি ওপর থেকে, এর থেকে দেখানো হয়নি একদম নিচ দিয়ে, পুরো দোকানে যেরকম নিচে ঘি তেল পড়ে, মানে ঘিটি দেখা যায় না, তেল একটা নিচে একদম জমে, পুরো পুরো ওইরকম হয়েছিল। আর পুরো লাইট বিরিয়ানি হয়েছিল, কোনো মশলা বেশি একাদা ছিল না, দারুণ হয়েছিল, দারুণ। আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না আমি এত সুন্দর বিরিয়ানি বানিয়েছি। আর চিকেনটা চাপটাও দারুণ হয়েছিল, ওটা খাওয়া হয়েছিল। কালকে হয়েছিল আবার, মামা রাত্রে চলে আসবো, সব গোছানো হয়ে গেছে, মামা বলে না আমাদের বাড়ি আজকে খাওয়া দাওয়া করে যাবি। তারপর দুপুরবেলা আবার খাসির মাংস হয়েছিল, আর তোমার খাসি মাংস, ডাল হয়েছিল প্লেন একদম ডাল, মুসুরির ডাল, আর হয়েছিল পোস্ত দিয়ে আলু আলু ভাজা, পোস্ত ছড়িয়ে দেওয়া হয়েছিল। ওটা একদম প্লেন খাওয়া দাওয়া হয়েছিল। দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলেও এসেছিলাম আমরা। আসার পরে কি বলে রাত্রেবেলা তো বাচ্চারা বলছে অন্য কিছু খাবে না, আলু সিদ্ধ ভাত দশটার সময় বসিয়েছিলাম, তো খেতে খেতে এগারোটা বেজে গেছিলো। আলু সিদ্ধ ডিম সিদ্ধ একসাথে মেখেছিলাম, ওই খাওয়া দাওয়া হয়েছিল আমাদের। ওই খাওয়া দাওয়ার পরে ওই খাওয়া দাওয়ার পরে হয়েছে ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা বড় মেয়ে ওটা ভাত অনেকটাই একটু বেশি করা হয়েছিল। বড় মেয়ে সকালবেলা ডিম ভেয়ে ডিম দিয়ে আর আলু দিয়ে ডিম ভাত ভাজা করেছিল, সব বাচ্চারা খেয়েছিল। তারপর দুপুরবেলা আবার পরে ভাত করা হয়েছে, ওই আড়াইটার দিকে সবাই মিলে শুটকি মাছের তরকারি দিয়ে ভাত খেয়েছি। আর বলুন কে কে শুটকি মাছ খেতে ভালোবাসেন? আমার তো হেভি লাগে শুটকি মাছ। অন্য কিছু হলে মানে আমি এতবার খাবো না, শুটকি মাছ হলে মানে আমার দু তিনবার ভাত খেয়ে নেবো, আরো বেশি। আর সেদিন মনে হয় যেন একটু বেশি ভাত খাওয়া যায় আমার। আমি বকবক করে যাচ্ছি, আপনারা কোথায়? লাইভটা জয়েন করুন, লাইক করুন, শেয়ার করুন। লাইভ থেকে দেখা হয়ে গেলে তারপরে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসুন। হ্যালো, কে কোথা থেকে দেখছেন? ধরেছি বাবা। কাছে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
হ্যালো, একুশ মিনিট হয়ে গেল, একুশ মিনিট সাতান্ন আটান্ন সেকেন্ড। কে কোথায়? আজ লাইভে কেউ জয়েন্টই হলেন না। ঠিক আছে, যে যেখান থেকে দেখেছেন, যতটুকু দেখেছেন তার জন্যে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন। নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো। কি চান না ভিডিওতে, কি দেখতে চান, কি ভালো লাগছে সেগুলো কমেন্টে ভিডিওর মাধ্যমে জানাবেন। তাহলে আজকের আসছি, লাইভটা এখানেই শেষ করছি। আবার কালকে আসবো। কালকে আসি কি পরশু দিন আসি দেখি, আসলে কমেন্ট ইয়েতে কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো। তাহলে এখনকার মতন গুড নাইট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করুন।